boro asa kore এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, boro asa kore এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না।
হ্যাঁ শিলা বল। তুই কি করে জানলি? ছাড় তো ওসব, ওই ছেলেগুলো ওরকমই। এসব থার্ড ক্লাস ছেলেদের বেশি মাথায় তোলা ঠিক না। দেখি না কি করতে পারে আমার। এতগুলো বছর ছেলেটাকে নিয়ে একা একা কাটিয়ে দিলাম, আর আজ ওদের ভয়ে বাড়ি ছেড়ে পালাবো? তুই এসব ছাড়, কাল অনুষ্ঠান কটা থেকে বল। আচ্ছা ঠিক আছে, আমি বাবুকে নিয়ে পৌঁছে যাব। ও Birpurush মুখস্থ করেছে, কাল আবৃত্তি করবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখছি। হুম।
এই সর এখান থেকে, ছবি এঁকে আর হয় না, আপদ যত, মরেও না। হুম, এই সর।
এই দাও না দাও না দাও না দাও দাও না দাও না।
উফ,
কি করছো তুমি? খেলছো? কি খেলছো তুমি?
হ্যাঁ।
আমাকে আমাকে খেলতে নেবে? খেলতে নেবে তুমি?
না, খেলতে নেবো না।
কেন? আমি খেলতে পারি, আমার কাছে অনেক রং পেন্সিল আছে, অনেক অনেক রং পেন্সিল আছে।
তুমি ছবি আঁকতে পারো?
হ্যাঁ হ্যাঁ, ছবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাবে আমার সাথে খেলবে?
হ্যাঁ যাবো।
সন্ধে হয়ে গেল রে, তাড়াতাড়ি চল। কবিতাটা মনে আছে তো বাবু? ভুলে যাস না কিন্তু, ঠিক করে বলবি কেমন? ঠিক আছে, ঠিক করে বলবি কিন্তু, গন্ডগোল করবি না একদম, বুঝতে পেরেছিস?
কি বৌদি, কোথায় চললে? ছেড়ে দিয়ে আসবো নাকি?
চলো বাবু আমাদের সাথে চলো।
আরে আরে কি করছেন আপনারা?
না, আমাকে ছাড়ো,
কি করছেন আপনারা? ছাড়ুন!
এই চল চল চলো চলো, ছেড়ে দিয়ে আসি।
আবার বাড়াবাড়ি শুরু করেছেন আপনারা। ছাড়ুন, আমি কিন্তু লোক ডাকবো, আমি কিন্তু লোক ডাকবো।
দাদা নেই তো কি হয়েছে, আমরা তো আছি নাকি?
ছাড়ুন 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 ছাড়ুন।
চলো চলো আমাদের সাথে চলো।
এত সাহস তোর, গায়ে হাত তোলা? চল আগে চল,
বাঁচাও, বাঁচাও!
দেখাচ্ছি তোকে, চল।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
ইউকেজি।
হ্যাঁ,
অমৃতা বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি তুমি কবিতা বলতে পারো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না।
তুমি কবিতা বলতে পারো?
না।
হ্যাঁ, আচ্ছা, তুমি শুনবে? কবিতা শুনবে?
হ্যাঁ।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গুড়িয়ে আসে।
তুমি বাড়ি থেকে না বলে চলে এসেছো, এরকম কেউ করে?
দশ মিনিটের জন্য একটু বেরিয়েছি আর ওরকম করবি? চল আগে, মার খাবি, চল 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 আগে। বদমাইশি খালি তোমার।
boro asa kore এসেছি গো কাছে ডেকে লও, boro asa kore এসেছি গো কাছে ডেকে লও। ফিরায় না জননী boro asa kore এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা?
রোজ কত কি ঘটে যাহা তাহা,
এমন কেন সত্যি হয় না আহা।
ঠিক যেন এক গল্প হতো তবে।
শুনতো যারা অবাক হতো সবে।
দাদা বলতো কেমন করে হবে,
খোকার গায়ে এত কি জোর আছে?
পাড়ার লোকে সবাই বলতো শুনে।
ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
ডেকে boro asa kore এসেছি গো কাছে ডেকে।